ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
আচ্ছা, আমরা তা আপনার নিয়মিত ভিডিও করতেছি, দেখা যাচ্ছে নিয়মিত গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি জি।
গত ভিডিওর গরুগুলো সব সেল হয়ে গেছে, নতুন গরু আবার নিয়ে আসছেন।
হ্যাঁ, সব সেল হয়ে গেছে। জি, নতুন নিয়ে আসছে।
আচ্ছা, একটু ভিডিওর শুরুতে আপনার পরিচয়টা, খামারের ঠিকানাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আবু জাফর, জাফর ভাই। আমার খামারের ঠিকানা হাসান এগ্রো ফার্ম, আর খামারের নাম হাসান এগ্রো ফার্ম, আর ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনি ইউনিয়নের পশ্চিম পাশে বিরিন্দিয়া মাঠ, বড় খামার যেটি ওইটাই আমার।
আচ্ছা, তো আপনি আজকে দেখলাম বেশ কিছু ষাঁড় গরু নিয়ে আসছেন। কয় পিস গরু আছে আজকে ভিডিওতে?
আজকে ভিডিওতে আছে 9 পিস গরু দিয়ে একটা লট করছি।
9 পিস গরু যে লট করছেন, দামে কেমন রাখছেন এগুলো?
জি। দাম নির্ধারণ করছি 1,15,000 টাকা।
1,15,000 টাকা পার পিস লট।
জি জি, চলেন।
চলেন গরুগুলো দেখাই। জাফর ভাই, ভিডিও শুরুতেই কালো রঙের কান মাথা ঘোরানো চমৎকার একটা ষাঁড় গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা জাতমান, এটা একটা গির গরু, নেপালি গির জাতের গরু। এটা জাতে মানে সবই ভালো, লাভি কম্বল, গলা কম্বল, চুট মার্শাল্লাহ সব কিছু পারফেক্ট।
সামনের বছরে রেডি করতে পারলে বেশ ভালো একটা গরু হবে।
হ্যাঁ, 25 সালের জন্য একটা ওয়ান পিস গরু হবে।
এখন বয়স কত কেমন হবে?
এখন বয়স 18 মাস।
18 মাসের মতো।
জি।
আচ্ছা, মানে এগুলো 6 মাস প্রজেক্টের জন্য হবে।
হ্যাঁ, 6 মাস 3 মাস যে কোনো প্রজেক্টের জন্যই চলবে।
আচ্ছা, শুরুতে দাম বলে দিয়েছেন 1,15,000 টাকা পার পিস।
1,15,000 টাকা পার পিস।
9 পিস গরুর লট, এটা 1 নাম্বার দেখলাম।
এক নাম্বার।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালের যেটা নিয়ে আসছেন লাল পাকড়া গরুটা, এটা সম্পর্কে বলেন।
এটা একটা রাতি সায়াল বাচ্চা।
রাতি শাহিওয়ালের গরু এটা।
জি।
আচ্ছা, এই গরুটার বয়স কয় মাস হবে?
বয়স হবে 14 মাস আনুমানিক।
14 মাস।
জি।
খাবার দাবার সব ঠিকঠাক আছে, রোগ বালাই মুক্ত একদম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব ওকে, কোনো রোগ বালাই নেই।
দাম রাখছেন
15,000 টাকা পার পিস।
1,15,000 টাকা পার পিস। 9 পিস গরু আছে, কেউ চাইলে এক গাড়ি মিল করে গরুগুলো নিতে পারে।
জি জি জি।
এই পাশে যে গরুটা নিয়ে আসছেন 3 নাম্বার,
এটাও একটা আনকমন গরু, পাকড়া গরু। এটা একটু সায়াল গরু, রাতি সায়াল, কিন্তু কানটা হয়েছে গিরের, মাথাটা সামান্য গিরের আছে।
কালারে বেশ ভিন্ন আসছে।
হ্যাঁ, কালার আনকমন কালার।
আচ্ছা, তো আজকের ভিডিওতে 9 পিস গরু সাজাইছেন, যার যেটা পছন্দ হবে সিঙ্গেলও নিতে পারে, লট আকারও নিতে পারে।
জি জি। হ্যাঁ, সিঙ্গেলে নিলে আমাকে বলতে পারে এই 1 নম্বর গরুটা 1 নম্বর দেওয়া আছে, বলতে পারো এই 1 নম্বর নেবো কি 2 নম্বর নেবো, আমাকে বলতে পারলে আমি বলে দেবো দামের।
আচ্ছা, এটা 3 নাম্বার দেখলাম। এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা সায়াল গরু, মাথাটা একটু গিরির করস আছে, লাভি কম্বল, টকটকা লাল,
সবকিছু মিলে পছন্দসই একটা গরু।
সব কিছু মিলে পছন্দসই গরু একটা। 25 সালের জন্য পারফেক্ট একটা গরু হবে।
আচ্ছা, আর এই ধরনের গরুর যে টাকা বা যে বাজেটের, আসলে দেখা যায় যে এক বছর পারলে মোটামুটি মিডিয়াম রেঞ্জের মধ্যেই থেকে যায়, মানে দামটা আয়ত্তের মধ্যেই থাকে।
জি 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 জি।
তো এখানে যে ৯ পিস গরু আছেন, এভারেজ দাম রাখছেন ১,১৫,০০০ টাকা পার পিস।
১৫,০০০ টাকা।
৪ নাম্বার দেখলাম, ৫ নাম্বার যেটা আনছেন হাতে পায়ে লম্বা।
৫ নাম্বার গরু দেখেন না, হাতে পায়ে লম্বা, লাভি কম্বল, গলা কম্বল সব দিক পারফেক্ট, গোড়া উঁচু সারি সব দিকই পারফেক্ট।
আচ্ছা, ঠিক মতো যত্ন আত্তি করলে বডিতে মাংস ভরাট হবে।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাংস লাগা কোনো বিষয়ই না।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে ৫ নাম্বার। পাশে যেটা নিয়ে আসছেন ৬ নাম্বার, নাভি কম্বল ঝোলানো, এটা সম্পর্কে বলেন।
এটা 100-এ 100 সায়াল দেখেন, লাভিটা নিম্নে আধ হাতের বেশি আছে, কান মাথা গলা কম্বল সব দিক স্পট আছে, সব দিক কোনো সমস্যা নেই।
আচ্ছা, বডিতে মাংস লাগার জায়গা আছে।
হ্যাঁ, দেখছেন না চামড়া কত ঢিলা।
আচ্ছা, যারা নিবে একটু সামনে ভবিষ্যৎ চিন্তা করে গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ অবশ্যই ২৫ সালের জন্য পারফেক্ট একটা গরু হবে, সেরকম ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে নিতে হবে।
আচ্ছা, এটা ৬ নাম্বার।
গরু যে কোনো গরু কিনলে তো হবে না।
সেটাই।
৬ নম্বর গরুটা একেবারে অরিজিনাল সায়াল গরু।
হ্যাঁ, এটা ৬ দেখলাম, পাশেরটা ৭। ৭ নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
৭ নম্বরটা একবার অরিজিনাল সায়াল গরু, লাভি দেখেন কতদিন, কম্বল দেখেন একেবারে বাহামা গরুর মতন গলা কম্বল, একটা অরিজিনাল সায়াল গরু, লাল টকটকে।
আচ্ছা, হ্যাঁ, যারাই নিবে এখানে ৯ পিস গরু দিয়ে লট করা আছে, প্রতিটা করে খাদ্যখানা রুচি সব ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক।
আচ্ছা, এটা দেখলাম আজকে এটা সিরিয়ালের ৭ নাম্বার, এভারেজ দাম ১,১৫,০০০ টাকা পার পিস।
১,১৫,০০০ টাকা Per piece.
কথা বলার সুযোগ রাখছেন।
হ্যাঁ অবশ্যই, এক দামে তো আর কোনো কিছু বিক্রি হয় না।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন ৮ নম্বরে, বেশ চমৎকার একটা গরু, এটা সম্পর্কে একটু বলেন।
ওরা দেখেন গলার কাছে আনকমন আসছে, কিন্তু গরুটা গির গরু, গির জাতের গরু, লাভি কম্বল সবই পারফেক্ট, উঁচু শাড়ি সবই পারফেক্ট আছে।
গির জাতের গরু।
অরিজিনাল গির গরু, রঙে পদে ২৫ সালের জন্য একটা পারফেক্ট গরু হবে।
আচ্ছা, এখানে ৯ পিস গরু লট করা আছে, সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল সিঙ্গেল স্ক্রিনশট মেরে আপনাকে বললে দাম বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলে দেবো।
আচ্ছা, এটা দেখলাম ৭-৮ নাম্বার গরু। সর্বশেষ ৯ নাম্বার যে গরুটা নিয়ে আসছেন অনেকটা চকলেট কালারের মতো, এই গরুটা সম্পর্কে বলেন।
হ্যাঁ, গরুটা চকলেট কালারের মতনই, গরুটা কালো আছে, সমস্যা নেই। আর অরিজিনাল গির গরু, ওটাও গির গরু, লাস্টেরটাও গির, মাথা গলা কম্বল সব দিক চার দিক দিয়ে মিলে আর কি সবই মিলে গরুটা একটা পারফেক্ট গরু হবে ২৫ সালের জন্য কুরবানি।
আচ্ছা, শুরুতে একটা গির দেখাইছেন, লাস্টে একটা গির।
আবার ৬ মাসের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরুতে আর লাস্টে একটা গির।
আচ্ছা আচ্ছা, এখানে যে ৯ পিস গরু সাজাইছেন, ৯ পিস গরু সামনে ২০২৫ কোরবানিতে রেডি করা যাবে।
হ্যাঁ, ২৫ কুরবানি তো রেডি করতে পারি, আবার ৬ মাসের জন্য কেউ কিনলেও সেটাও রেডি হবে।
আচ্ছা, ৬ মাস পালন করে এটাকে বিক্রি করার সুযোগও আছে।
হ্যাঁ হ্যাঁ আছে অবশ্যই।
আচ্ছা, এখানে যে ৯ পিস গরু দেখলাম, এভারেজ দাম ১,১৫,০০০ টাকা পার পিস।
১৫,০০০ টাকা পার পিস।
ফোন নাম্বারটি একটু মুখে মুখে বলেন তো।
01766246161।
এই নাম্বারে যোগাযোগ করে গরুর ব্যাপারে কথা বলতে পারে।
হ্যাঁ, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, গরুর ব্যাপারে বিষয়ে জানতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে পাবনা এসে আপনাকে ফোন করলে নিয়ে যাবেন।
হ্যাঁ, পাবনা এসে বলবে যে দাপনিয়া ইউনিয়নে যাব, দাপনিয়া ইউনিয়নের পশ্চিম পাশে হাসান এগ্রো ফার্ম, বিরিন্দিয়া মাঠ, যে পরিচিত খামার, বড় খামারটা ওই খামারে। দাপনিয়া বাজারে আসি বলবে যে বিরিন্দিয়া মাঠে যে বড় খামার, যে কোনো লোক জিজ্ঞাসা করলে জায়গা দেবে, নাহলে আমি যাই রিসিভ করলে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আছে, হ্যাঁ সেটাই তো। ঠিক আছে জাফর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।